খাওয়ানোর যে ঘ্রাণ, এই ঘ্রাণে তো কইব খাওয়ান যে কেমন হইব।
এনে বেটে ফিরে করে
এটা তো কোনো স্থান নাই, ওদের শুধু পেঁয়াজ।
এই যে দিতেছি তো
আয় আল্লাহ রে, কিটা গরু গোস্ত না হাঁস? হ্যাঁ
পোলট্রি পোলট্রি
আয় আল্লাহ, পাক শিখতাছি। ও এটা কি ডাউলো মার, ডাউলো মারবা?
মানে কালার কালারটা দেখছে নি, মানে কালারটা দেখা।
এটা কি ডাউলো মারবা?
আর এইভাবে
আরে ঘুরা লাইছি রে। কেল্লাটা ঘুরাইলে মারুম, কেল্লাটা ঘুরাইলে নিচের দিকে দাও। দারুল উলুম নুরিয়া মাদ্রাসার সুনামধন্য এক বাবুর্চি ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, কিশোরগঞ্জি। দেখেন আপনাদের যে পাক করেন বিভিন্ন দিক থেকে বিভিন্ন পাক রেস্টুরেন্টের পাক খাইছেন, এর চেয়ে সুস্বাদু খাবার আমাদের জন্য পাক করে আমাদের বোর্ডিংয়ের জন্য। শরীফ ভাইয়ের ফাঁক খাইলে বাড়ির মধ্যে যে ফাঁক খাইছেন এই ফাঁকের কথা ভুলে যাবেন।
বোর কথা বলে হেল্প করেন না তাহলে।
আমাদের মাদ্রাসা ছাত্ররা বাড়ির থেকে আগে তরকারি আনতো, শরীফ ভাইয়ের ফাঁক খায়া বাড়ির থেকে তরকারি আনা বন্ধ করে দিছে। কইতাছি শরীফ ভাইয়ের ফাঁক খায়া ফলা মানে বাড়ির থেকে তরকারি আনতো, এই তরকারি আনা বন্ধ করে দিছে।
আসলে আসলে এ ফিরিজ ফিরিজ অফ করে মনে করো সর্বনিম্ন চার পাঁচ জনের তরে থাকতে হয় সবসময়, অল টাইম।
ও আমি কইছি, আমি কইছি তারে।
ভর্তা, মাছ, গোস্ত।
বন্ধুগণ, পূর্বে যে দেখছিলেন এই মুরগার মাংস, এখন মুরগার মাংস ডাউলের মধ্যে চেড়ে দিচ্ছে। এখন কি অবস্থা হয়েছে, যে গ্রান বাহির হয়েছে, এই গ্রানে পেট ভরে যাবে। দেখেন বাবুর্চি সব এদিকে তাকান, হাই বলেন, হাই।
হাই গাইস,
এটা তো আমি পরে কথা এনে লাগাবো, আমার কথা বুঝতে পারতো না।
মাথাটা উড়াই দিবেন। Hi guys,
guys না গাইস।
hi guys,
ও দেখো এখন আবার আমার টাইম মাছ বাড়ির থেকে আনছিলাম, এগুলো মানে ফুলি ফুলি করিয়া বিরান করবে, আলু দিয়া পেঁয়াজ দিয়া, একদম হুন্না বিরিয়ানি, শুকনা বিরান করবো, খাইতে মন হইছে।
hi guys, hi.
তার হাতের ফাঁক খায় একে বলতে পারে না, এই কারণে বাড়ির থেকে আনছি খাইবার জন্য।